গল্প Gouania Ramosissima, অস্থির জ্বর। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশের গলিতে এক পরিচিত ছোট্ট হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিনের মতো সেই দিনও দরজার সামনে অপেক্ষমান মানুষের ভিড়। ভেতরে ঢুকলেন এক রোগী, মুখ ফ্যাকাশে, শরীর কাঁপছে। তিনি জানালেন তার কষ্টের কথা, জ্বরটা কখনো চড়ছে, কখনো কমছে। শরীর এক মুহূর্ত শান্তি পায় না। কখনো প্রচণ্ড গরম লাগে, আবার হঠাৎ ঠান্ডায় কাঁপুনি। ডাক্তারবাবু ধৈর্য ধরে সমস্ত ইতিহাস শুনলেন। রোগীর জ্বর ওঠানামার সঙ্গে সঙ্গে শরীরে এক অদ্ভুত অস্থিরতা, দুর্বলতা আর ভেতরে শূন্যতা কাজ করছে। তিনি বারবার বললেন, শরীর যেন নিজের নিয়ন্ত্রণে নেই, ভিতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। খাদ্যের বিষয়ে জানতে চাওয়া হলে জানা গেল, তিনি হালকা ঝোলভাত ভালোবাসেন, তবে তৈলাক্ত খাবার দেখলেই বমি বমি লাগে। মিষ্টি বিশেষ পছন্দ নয়, বরং তেতো জাতীয় খাবারে কিছুটা স্বস্তি পান। গরম ও ঠান্ডার সঙ্গে সম্পর্ক আলাদা। ঠান্ডা সহ্য করতে পারেন না, সামান্য ঠান্ডা বাতাস লাগলেই শীত শীত লাগে। তবে জ্বর চড়লে আবার প্রচণ্ড গরম অনুভূত হয়, গায়ে ঘাম ঝরে। ঘাম অস্বাভাবিক পরিমাণে হয়, বিশেষত রাতের বেলা চাদর ভিজে যায়। পিপাসা মাঝারি, অল্প অল্প করে বারবার জল খেতে হয়। মানসিক অবস্থায় দেখা যায় অস্থিরতা ও ভয়। তিনি ভাবেন এই জ্বর হয়তো আর যাবে না, মৃত্যু এসে দরজায় দাঁড়িয়ে আছে। আবার কখনো হঠাৎ খিটখিটে রাগ, আবার কখনো গভীর দুঃখবোধে তিনি নিশ্চুপ হয়ে যান। এই মানসিক ভাঙন তাঁর জ্বরের ওঠানামাকে আরও জটিল করে তোলে। সব লক্ষণ একত্রিত করে ডাক্তারবাবু বুঝলেন, এটি Gouania Ramosissima ছবি। এই ওষুধ বিশেষত বারবার ওঠানামা করা অস্থির জ্বর, প্রচণ্ড ঘাম ও মানসিক ভয়ভীতির জন্য কার্যকর। ওষুধ দেওয়ার পর পরামর্শ দেওয়া হল বিশ্রামে থাকতে, হালকা খাবার খেতে এবং ঠান্ডা বাতাস থেকে বাঁচতে। কয়েকদিন পর সেই একই রোগী ফিরে এলেন ক্লিনিকে, মুখে এক অন্যরকম শান্তির হাসি। তিনি বললেন, জ্বরের ওঠানামা অনেকটাই কমেছে, শরীর যেন আস্তে আস্তে নিজের ভারসাম্যে ফিরছে। ক্লিনিকের ভেতরে সেই মুহূর্তে অন্য রোগীরাও যেন নতুন আশা পেলেন। সমাজের প্রতি দায়িত্ববোধ আর সহানুভূতির মিশেলে এখানে চিকিৎসা হয়। ওষুধের সঙ্গে মেলে মনের ভরসা, যা সুস্থ হওয়ার শক্তিকে আরও বহুগুণে বাড়িয়ে দেয়। কণ্ঠে আমি আঁখি নাজনীন।